আসসালামু আলাইকুম, শখের খামার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমার প্যারেন্টস মুরগিগুলো দেখাবো। এই যে আমার হেজা হেজা রাতা, অনেক বিশাল বিশাল রাতা। এই যে আমার প্যারেন্টসগুলো, প্যারেন্টস সব মুরগি খাঁচার ভিতরে। হ্যাঁ, কুচি হয়ে গেছে অনেক মুরগি। আপনারা সুমন ভাইয়ের তো অনেকেই চিনেন, আমি সুমন ভাইয়ের খামারি, কুমিল্লার সেই ব্যর্থ খামারি। সুমন ভাইয়ের চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, এর চ্যানেলে দেখতে পারবেন আমার আগের খামারের পরিস্থিতি আর এখন খামারের পরিস্থিতি কি। 3-4টা ভিডিও আছে সুমন ভাইয়ের চ্যানেলের ভিতরে। এটা তো আমার মুরগি ডিমই পারে নাই, বাচ্চা টিকাইতে পারি নাই, ডিম পারে নাই। এই যে আমার রাতাগুলি, পাহাড়ি রাতা, গলা ছিল রাতা, পাহাড়ি হেজা লাজ্জা, চার জাতের মুরগি আছে। সুমন ভাইয়ের কাছ থেকে আমি এই মুরগিটি আনছিলাম। এই যে হেজা মুরগি, এই যে হেজা, এই যে পাহাড়ি রাতা। মাশাল্লাহ, অনেক সবাই মাশাল্লাহ বলবেন। একটা ওয়েট আপনার রাতাগুলা একটা ওয়েট 3 কেজি প্লাস হবে। এই যে আমার পুরা খামারের ইয়াটা। আর ওই সাইডে তো আমার আরও প্যারেন্টস আছে, আরও রাতা আছে, প্যারেন্টস আছে। এই যে মুরগি সবগুলো ডিম পারে। কেউ যদি বাচ্চা নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এই বলে শেষ করলাম।